প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে এলাম নতুন একটি পণ্য নিয়ে, জিলেট গার্ড ব্লেড। এই ব্লেড কিন্তু সারা বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে চাহিদা রয়েছে। এই ব্লেড আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান, আপনারা কিভাবে এই ব্লেড আইটেম নিয়ে বিজনেস করে প্রতি মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে চান, আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো এই জিলেট গার্ড ব্লেড নিয়ে কিভাবে আপনারা বিজনেস করবেন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন জিলেট গার্ড clean shape blade. এই ব্লেড কিন্তু বাংলাদেশে হিউজ পরিমাণ চাহিদা রয়েছে এবং পর্যাপ্ত পরিমাণে এই ব্লেড কিন্তু সেল হয়ে থাকে। এই ব্লেড আপনাদের মাঝে যারা এই ব্লেড নিয়ে আপনারা অনেকে বিজনেস করতে চান, অনেকে এই ব্লেড খুঁজতেছিলেন, আজকে আপনাদের মাঝে ভিডিওর সামনে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো এই ব্লেড নিয়ে বিজনেস করলে আপনারা প্রতি মাসে কেমন টাকা লাভ করতে পারবেন। দেখতে পারছেন একদম অথেন্টিক যে ব্লেড রয়েছে জিলেট গার্ড blade. Gillette guard blade নিয়ে কিন্তু যারা বিজনেস করে অনেকে কিন্তু সাড়া ফেলে দিয়েছে, ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। আপনারা মুদি দোকানেও কিন্তু এই ব্লেডটা নিয়ে বিজনেস করতে পারেন। জিলেট ব্লেড সব পাশাপাশি আপনারা বিভিন্ন ব্লেড রাখবেন, আপনারা কাটিস রাখবেন, জিলেট গার্ড রাখবেন, আপনারা সাব ব্লেড রাখবেন, বিভিন্ন ব্লেড রয়েছে, বিদ্যুৎ ব্লেড রয়েছে, বিভিন্ন ব্লেড কিন্তু নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। এই সকল ব্লেড কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণে চাহিদা রয়েছে। তাই দর্শক শ্রোতাদেরকে একটা কথাই বলবো, আপনারা যখন এই সকল পণ্য নিয়ে বিজনেস করবেন তখন কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে এই সকল পণ্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে সেল হয়। তাই আপনারা এই সকল পণ্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেক্ট করে কিন্তু আপনারা সেল করবেন এবং এতে যদি আপনারা সেল করে ভালো প্রফিট পান তাহলে কিন্তু আপনারা বিজনেসটা আরও দূরে কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন। তাই সকল বেকার ভাই ও বন্ধু বন্ধুরা যারা ঘরে বেকার বসে আছেন বা যারা বিজনেস করতে চান, প্রতি মাসে যারা ইনকাম করতে চান, ভালো একটা ইনকাম করতে চান বা আপনার বিজনেসটাকে আরও বড় করার জন্য কিছু কিছু ভাইরাল কিছু পণ্য নিয়ে আপনারা আপনাদের পণ্যগুলোকে আরও দূরে বা আপনার ব্যবসাটাকে আরও দূরে এগিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে চান, সেই সকল ব্যবসায়িকদের প্রতি একটা উদ্দেশ্য করে আমি বলতে চাই, আপনারা এই জিলেট ব্লেড কিনে আপনারা আপনার দোকানে আপনি বিজনেস শুরু করে দিন। এই এই জিলেট ব্লেডে কিন্তু আপনারা ভালো একটা লাভ করতে পারবেন। এই জিলেট ব্লেড কিনে যদি আপনারা ব্যবসা করেন তাহলে কিন্তু আপনারা প্রতি মাসে একটা ভালো ইনকাম করতে পারবেন। এই মাত্র এই টাকা দিয়েগুলো কিনে, এই জিলেট ব্লেড প্রথমে আপনি অল্প টাকায় কিনে, অল্প টাকা দিয়ে কিনে যদি আপনারা আস্তে আস্তে সেল করেন, মানে মানে ধীরে ধীরে সেল করেন, কম টাকার পণ্য কিনে কম টাকায় সেল করবেন, তাহলে কিন্তু যে এই ব্লেডের ব্যবসায় কিন্তু আপনি অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। তাই সকল দর্শক শ্রোতাদেরকে একটা জিনিসই আমি বলবো, আপনারা বিজনেস করতে গেলে অবশ্যই এই সকল জিলেট গার্ড ব্লেড নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। এতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লাভ রয়েছে। আপনারা এই ব্লেডটা কিভাবে পাবেন বা কোথায় গেলে এই ব্লেডটা পাবেন, কত টাকায় পাবেন, আমি ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি। দর্শক মণ্ডলী, আপনারা অনেকে কিন্তু ঘরে বেকার বসে থেকে বিজনেস করতে চান, অনেকে কিন্তু দোকান করে মুদি দোকান করেও বিজনেস করতে পারেন। মুদি দোকানে কিন্তু এই পণ্যগুলার পর্যাপ্ত পরিমাণে চাহিদা রয়েছে। আর এই ভিডিওগুলো এই পণ্যগুলোর পর্যাপ্ত পরিমাণে সেল হওয়ার কারণে কিন্তু বা এই যে এই জিলেট ব্লেডের দাম কিন্তু আপ ডাউন করতে থাকে। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, এই জিলেট ব্লেডের দাম কিন্তু আপ ডাউন হতে থাকে। আপনি এক দামে কিনছেন, পরবর্তীতে পরের সপ্তাহ বা তারপরের সপ্তাহে বা এমা কোম্পানির রেট কিন্তু আপডেট হতে থাকে। তাই এই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন। এই ব্লেডগুলি আপনাদের এলাকায় আপনার মুদি দোকানের পাশে যখন আপনারা বসে থাকবেন তখন কিন্তু কোম্পানির লোক লোকের কাছ থেকে এই ব্লেডটা আপনারা কালেক্ট করতে পারেন, অথবা বাংলাদেশের বৃহত্তম যে মার্কেট রয়েছে ঢাকা, ঢাকায় বিভিন্ন পাইকারি বাজার রয়েছে, সেখানে সেই পাইকারি বাজারে গিয়ে আপনারা দেখে শুনে স্ক্যান কোড করে অথেন্টিক পণ্য কালেক্ট করে নিয়ে আসবেন। বাংলাদেশে বিভিন্ন পাইকারি মার্কেট রয়েছে, গুলিস্তানে রয়েছে, চকবাজারে রয়েছে বা বিভিন্ন বড় বড় যে পাইকারি বাজার রয়েছে সেখানে গিয়ে কিনে নিয়ে ব্যবসা করবেন। ধন্যবাদ।